শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রগতিশীল কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন সাগরদিঘি ব্লকের ডাংরাইল গ্রাম থেকে অমূল্য রতন সাহানা, একজন প্রগতিশীল কৃষক বন্ধু। অমূল্যদা, নমস্কার আপনাকে।
নমস্কার।
কেমন আছেন বলুন?
এমনি ভালোই আছি।
চাষবাস চলছে?
হ্যাঁ, চাষবাস তো এখন আপনার আমাদের ধান কাটার মরশুম।
হুম।
আমাদের তো সাগরদিঘি ব্লকটা মূলত ধান চাষের।
ধান চাষের ওপরই মানে প্রচুর চাষ হয়।
না না, অনেকটাই না, হ্যাঁ।
জেলায় যতগুলো ব্লক আছে তার থেকে সব থেকে বেশি ধান চাষ কি আপনার ব্লকেই হয়? আপনাদের ব্লকে?
হ্যাঁ, আমাদের ব্লকটা পুরোটাই আপনার, সামান্য কিছুটা আপনার এই বাগড়ি এলাকায় অল্প পাটের চাষ, সামান্য সেটা।
হুম। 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 আচ্ছা, এত যে ধান চাষ হয়, এই ধান চাষের কারণটা কি?
ধান চাষ হচ্ছে আমাদের যে জমিগুলো, সেটা হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে সেই ধান চাষের উপযোগী।
হুম। আচ্ছা।
এছাড়া যে বর্ষায় যে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে আমাদের জমিতে জল জমে যায়, যার ফলে আমরা অন্য চাষ করতে পারি না।
হুম। হুম।
তার জন্য আমাদেরকে বাধ্য হয়ে ধান চাষটাই করতে হয়।
এখন কি অবস্থায় রয়েছে আপনার ধান?
এখন বেশিরভাগই আপনার প্রায় পেকে গেছে ধান।
হুম।
একটু মাটিতে এই যে বৃষ্টি হয়ে গেল কিছুদিন আগে, এবং সেটা আমাদের এলাকাটা একটু বেশি বৃষ্টি হয়েছে, এখনও মাঠে জল গড়ছে, অনেক ধান কাটার উপযোগী, অথচ আমরা কাটতে পারছি না।
হুম। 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 আচ্ছা, তো কেমন হলো ধান আপনার এবছর?
ধানে এবছর আমাদের তো কি বলবো যে প্রথম থেকে আমরা এবার ধানের উপর একটা টর্চার প্রাকৃতিকভাবে হয়েছে।
হয়েছে?
যেমন প্রাকৃতিক মানে দুর্যোগ নয়, অতিবৃষ্টি হয়েছে, অতিবৃষ্টি তো অবশ্যই হয়েছে, তার কারণেই হোক বা যে কারণেই হোক, প্রথমে মাজরা পোকার আক্রমণ, তারপরে আপনার খোলা পচা রোগ, কন্টিনিউ মাজরাটা থেকেই যাচ্ছে, তারপরে আপনার সর্বশেষ হচ্ছে আপনার এই বাদামি শোষক পোকা।
মানে এটা কি? হুম। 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 আচ্ছা,
এবং এই বাদামি শোষক পোকাটা এত ব্যাপকভাবে আক্রমণ হয়েছে এবার, এতটা মারাত্মক, মানে আমরা বিগত দিনে দেখে এসেছি যে আমাদের মাঠে কোনো কোনো জমিতে যেটা গ্যাদারিং থাকে ধানে, খুব আলো বাতাস প্রবেশ করে না।
এতটাই বা এতটাই মারাত্মক। হুম। হুম।
আমাদের কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী যেটা আমরা
মেনে চলে।
ফাঁক করে বা একটু দূরত্ব রেখে যে চাষ করি সেটাও করেছি, কিন্তু এবার কিছুই মানেনি। পুরোটা জমিতে, পুরো মাঠ, মানে পুরো মাঠ বলবো না, মানে আমার মনে হয় বীরভূম মুর্শিদাবাদ তো বটেই, আপনার অন্যান্য জেলায় কী আছে সেটা এখনও আমি জানি না এটা, কিন্তু বীরভূম মুর্শিদাবাদে একইভাবে একই টাইমে এতভাবে আক্রমণ করেছে যে অনেক ক্ষতি করে দিয়েছে।
এটা কোন সময় আসে?
এইটা বিশেষ করে আমরা একটু এবার আগেই চলে এলো, এটা আমরা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে আমরা যে আইপিএম করে যে শিক্ষাটা পেয়েছি তাতে আমরা অক্টোবর মাস থেকে আমরা এটাকে মানে তত্ত্বাবধান করি, দেখি যে এর গোড়ায় আপনার সেই পোকাটা এসছে কিনা।
হুম। হুম। নিয়ন্ত্রণ করা যায়, হ্যাঁ। হুম।
কিন্তু এ অক্টোবরের আগেই চলে এসছে বা সেপ্টেম্বরের লাস্ট উইকে, এবং সেটা আমাদের অজান্তে অনেকটাই ক্ষতি করে ফেলেছেন, যার ফলে আপনার পুজো টুজো না না কোনো মতই নয়,
আচ্ছা। হুম। কারণ আপনারা আশাই করেননি যে মানে এই সময়ে এই পোকার আক্রমণটা হতে পারে।
না হওয়া উচিত ছিল না, কিন্তু যাই হোক আপনার প্রকৃতির যে খেয়াল সেই অনুযায়ী ও চলে এসছে।
হুম।
আর তারপরে যখন আমাদের তখন একটা পুজোর উৎসব, সবাই মানুষ মেতে আছে, তারপরেই আপনার এক দুই এক দুই করে জানাজানি হয়ে যাওয়ার পর মাঠে নেমে পড়া গেল।
হুম। হুম, মেতেছিল। হুম। তখন মানে অলরেডি প্রায় ক্ষতি করে দিয়েছে।
অলরেডি অনেকটাই অনেক আক্রমণ, অনেক ক্ষতি করে দিয়েছে। কিন্তু আমরা যেহেতু একটু প্রগতিশীল চাষি হিসাবে আমরা তৎক্ষণাৎ সেই আপনার প্রতিরোধ করার যে দরকার, নিয়ন্ত্রণ করার যে দরকার, ওষুধ দিয়ে এই দিয়ে সেগুলোকে অনেকটাই আমরা নিয়ন্ত্রণ করে দিয়েছি।
হুম। হ্যাঁ, নিয়ন্ত্রণ করার, নিয়ন্ত্রণ করতে পেরেছেন।
এবং অলরেডি আমাদের মাঠে সেরকমভাবে আপনার ক্ষতি হয়নি। যেমন আমরা টিভিতে দেখলাম বা আমরা এই ইউটিউবে বা ফেসবুকে দেখতে পাচ্ছি, গতকাল দেখছিলাম মালদা এলাকায় অনেক জমির পর জমি আপনার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা। হুম। নষ্ট হয়ে গেছে।
আমাদের এই ভরতপুর সালারের এলাকায় একদিন টিভিতে গত পরশু কি তরশু দিন দেখছিলাম মাঠের পর মাঠ আপনার যাবে। এবং এটা এমনভাবে ক্ষতি হয় যে আগুন লাগানো ছাড়া আর কোনো উপায় থাকে না আপনার।
বাদামি শোষক পোকা।
এই খড়ও খাবে না গরুতে, কিছু হবে না আপনার, এটা এইভাবে নষ্ট হয়ে যায়।
হুম, মানে এইভাবে নষ্ট হয়, মানে পুরোটাই নষ্ট একদম।
এটাতে চাষিদের প্রচুর ক্ষতি, প্রচুর। এবং আমরা যে রক্ষা করেছি এবং ধান আমাদের এখনও আছে, কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে ফলনটা পাবো না, না
হুম। পাবেন না, মানে আশানুরূপ ফলনটা পাওয়া যাবে না।
আশানুরূপ ফলন হবে না, না না। অথচ আপনার দফায় দফায় আমাদেরকে ওষুধ স্প্রে করতে হয়েছে, বিভিন্ন রকম রোগের করতে হয়েছে, পোকার করতে হয়েছে। এতে তো একটা ব্যাপক খরচ আছে, আপনার পরিশ্রম আছে।
হুম। এবার তার মানে এবার ধানটার মানে এবার খুব একটা ভালো যাবে না।
না, এখন কাটা মারা যতদিন না হবে আমরা সঠিকভাবে সেটা বুঝতে পারছি না।
এবং খরচটাও তো এবছর বেড়ে গেল।
অবশ্যই বেশি, অবশ্যই বেড়ে গেছে, এমনি
একদিকে খরচটা বাড়লো, আর একদিকে উল্টো দিকে আপনার ফলনটাও আপনার কমে গেল।
উৎপাদন কমলো, অনেকটাই কমে যাবে।
এখন ধানের দামটা কেমন?
ধানের দাম এমনি তো আপনার খুব বেশি নাই, সরকারিভাবে যেটা কিনবেন, এই আপনার এই নভেম্বরের ফার্স্ট উইক থেকে, এই 1 তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু এখন সেরকমভাবে তো ধান আমাদের এখনও ওঠেনি, যার ফলে এখনও কেনা বেচা শুরু হয়নি।
হুম, সরকারি, হ্যাঁ। ওঠেনি। এই ধান কেটে কি করবেন পরে?
এই ধান কাটার পরে আমাদের যে টার্গেট থাকে সেটা হচ্ছে আপনার রবি শস্যের ওপরে, বিশেষ করে তরি সরষে যেটা, সেই সরষেটা আমরা লাগাই। এরপরে এই তরির পরে আপনার যে বোরো চাষ, এই আমাদেরকে তো সাজিয়ে নিতে হয় গোটা সিজন, গোটা বছরটাকে কীরকমভাবে প্ল্যানিং থাকে।
হুম, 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 হুম। একটা প্ল্যানিং থাকবেই একটা প্ল্যানিং।
তা এই আপনার এই বৃষ্টি যদি আবার হয়ে যায় তাহলে আমরা হয়তো ওখানেও মার খেতে পারি, তাহলে ধান কাটতে আরও দেরি হয়ে যাবে, তারপরে জমিতে জো আসবে না, পরবর্তী ফসলটা আমাদের ফেলতে লেট হয়ে যাবে বা ফেলতেই পারবো না, এরকম হতে পারে।
হুম।
কিন্তু আমাদের টার্গেট আছে আপনার তরি সরষের উপরে, যেটা অসেচ, কোনো সেচ লাগে না, সেই খরচ খরচাটা তো কম, একটু সারের পরিমাণ এবং বীজের পরিমাণ বেশি দিয়ে আমরা এই সরষেটা চাষ করে থাকি, এই যাতে করে পরবর্তী যে আমরা 70 দিন বা 75 দিনের মধ্যে এটা আমরা আপনার তুলে নিতে পারি।
মানে খরচ খরচাটা কম। হুম। আচ্ছা। হুম। এটা কম ডিউরেশনের।
কম ডিউরেশন, যেহেতু সেচ লাগে না, সেচ হলে সময় বেড়ে যাবে, তাড়াতাড়ি তুলে নিয়ে ওইটাকে আবার আপনার জমিতে জল ভরে আমরা তাড়াতাড়ি বোরো চাষের দিকে এগিয়ে যাই।
হুম। আবার তার মানে এই একটা ধান হচ্ছে, তারপরে একটা শস্য হচ্ছে, তারপরে হচ্ছে আপনার আবার বোরো।
সরষে হচ্ছে একটা তারপরে আবার বোরো, বোরো
তার মানে সারা বছরে এই ৩ রকমের ফসলটা হয়।
তিন রকমের, মূলত তিন রকমের ফসল। তার পাশাপাশি এবার অন্য চাষ আছে কিছু জমিতে, আপনার আলু হয়, ছোলা, মসুর, গম, এই আপনার
হুম। তো আপনি এবছর কতটা জমিতে ধান চাষ করেছিলেন?
এটা আমার যতটা আছে মোট ততটা জমিতেই প্রায় আপনার 12, হ্যাঁ, সবটাই ধান চাষ।
সবটাই? সবটাই? আচ্ছা।
আমি নয়, আমাদের এলাকায় সবাই, সবাই, হ্যাঁ,
ওই এলাকাতেই যা। হ্যাঁ। মানে ধান চাষটা আপনাদের একদম প্রধান, করতেই হবে।
মানে করতেই হবে। আমি যে ভাববো যে অন্য একটু কিছু কিছু জমিতে আপনার আমাদের কচু টচু এইসব চাষগুলো হয়ে থাকে,
সেটা খুব মানে খুব কম, খুবই কম।
খুবই কম, 5 কাঠা, 7 কাঠা, 10 কাঠা এরকম।
আর এমনি রবি শস্যে কি কি করেন আর?
রবি শস্যে কিছুটা আলু থাকে আপনার।
তুল। আচ্ছা।
আলু আগে প্রচুর লাগিয়েছি, অনেক বিঘের বিঘে লাগিয়েছি, কিন্তু যেহেতু ওর আপনার বাজার খামখেয়ালি, প্রোডাকশান খামখেয়ালি, যার ফলে ওখানে আমরা খুব একটা লাভ পাচ্ছি না, খরচ বেশি, আলুতে খরচ বেশি করতে হয়, সার বেশি লাগে, আপনার লেবার বেশি লাগে, সেচ বেশি লাগে, এর জন্যে আমরা আলুটা কমিয়ে দিয়েছি এখন।
আচ্ছা। আলুটা তো ওইদিকে ভরতপুর, বড়োয়া, ওই কাঁদি, ওইসব সাইডেই আলুটা সব থেকে বেশি হয়, বেশি হয়।
বড়োয়া, কাঁদি, ওই হ্যাঁ, সাঁইথিয়া, ওই দিকে বেশি হয়। হ্যাঁ,
আলু ছাড়া আর কি কি করবেন ডাল শস্যের ভেতরে?
আলু ছাড়া আমরা কিছুটা ডাল শস্য আপনার ছোলা করি, আর আপনার মসুর, এই দুটোই মূলত বেশি থাকে আপনার।
হুম। হুম। এটা কখন করবেন, বুনবেন?
এটাই এই সবই আপনার এই একসঙ্গে এই সময়কালে যত যেটা সুযোগ পাবো এখন সেটাই করবো আর কি।
এই সময়ই মানে ধান কেটেই সব করে দেবেন।
হুম।
হ্যাঁ। কি কি জাত করেন? অন্যান্য বার কি কি জাত করেছেন?
ছোলার মধ্যে আপনার মহামায়াটাই আমাদের, মহামায়া অন যেটা এক, সেটাই আমাদের এখন সব থেকে বেশি ভালো এবং সহনশীল।
হুম।
আর মসুরের ক্ষেত্রে আপনার মৈত্রী, এই দুটো জাতি আমার কাছে আছে বা আমরা চাষ করে থাকি, চাষ করি।
মানে এই দুটোই চাষ করেন, মানে আপনাদের এলাকাতেও এই দুটোই চাষ করে।
এই দুটোই কম বেশি হয়। আবার কিছু কিছু আপনার অ্যাভারেজ হয়ে গেছে, মানে কোনো জাত বলে কিছু নেই, বাড়িতে গতানুগতিকভাবে থাকে, সেটা চাষ হয়ে যায়।
হুম। আচ্ছা, এই বীজগুলো কি আপনারা কিনে লাগান না আপনারা বাড়িতেই রাখেন?
না, আমি যেমন বিশেষ করে এই গত 3-4 দিন আগে আমি PORS এসেছিলাম, এখান থেকে 3-4 রকম ভ্যারাইটিজের আমি সর্ষে নিয়ে গিয়েছি।
হুম। হুম।
আজকে আবার যাব, এর মসুরের জন্য আবেদন করা হয়েছে, যদি পাই তাহলে সেটা নিয়ে যাব।
আচ্ছা, মানে ওরা যে
আমি কালেকশনটা লাল শস্য বা তৈলবীজ।
আপনার পছন্দের জাত পান না ওরা যে জাতটা দেবে সেই জাতটাই?
না, বিশেষ করে অনেক সময় যেহেতু আমরা একটু যোগাযোগ রাখি, তার জন্য আমাদেরকে ট্রায়ালের জন্য একটা কিছু দিয়ে থাকেন।
হুম। হুম।
হ্যাঁ, আর যেটা আমরা আবার পেয়ে থাকি আর কি, ভালো হয়, সেটা আমরা তখন ডিম্যান্ড করি যে আমাদেরকে এই বীজটা দিন।
হুম। হুম।
তা সবসময় তো পাওয়া যায় না এখানে, অনেক সময় আবার অনেক সময় পেয়েও যায়।
হুম। তরি সর্ষের কি কি জাত করেন?
তরি সর্ষের একটাই জাত, মূলত B54 হচ্ছে আপনার সরকারি নাম। আর তাছাড়া একটা দেশি আছে যেটা জাত বলে কিছু নেই, কিন্তু ফলন হয় মোটামুটি ভালো হয়, 1 কুইন্টাল 1 কুইন্টাল 1.5 কুইন্টাল পর্যন্ত ফলন হয়ে যায়।
হুম।
যেহেতু আপনার ওখানে কোনো সেচ বা অন্য কিছু লাগে না, কেমন ফেলা এবং তোলা, মাঝে যে সারটা দিই, সার যেটা সরষে খেতে পারলো পারলো, বাকিটা আপনার ওই বোরোর জন্য, মানে হ্যাঁ, এতে দুটো উপকার হয়।
তোলা। বোরোর জন্য থেকে গেল,
এক হচ্ছে জমিটা আমার চাষ দেওয়া থেকে গেল, আর সারটাও আমি আগাম দিয়ে রেখে দিলাম। সর্ষের একটা জিনিস আছে, ওরা যতটা পারবে ততটা খায়, তারপরে বাকিটা আপনার থেকেই যায়, মানে যেটা আপনার নাইট্রোজেন যেমন থাকে না, ও নষ্ট হয়ে যায়, কিন্তু অন্যান্য জিনিসগুলো থেকে যায়, যেটা আপনার বোরোতে অনেক সময় কাজে লাগে।
থেকেই যায়, জমি থেকেই যায়। হুম হুম হুম। হুম। কি রাসায়নিক সারই ব্যবহার করেন না জৈব সার কিছু ব্যবহার করেন?
না, জৈব বলতে গেলে তো এমনি আমাদের বাড়ি ঘরের জৈব তো আর নেই, যার ফলে আপনার ওই খোলটা বেশি ব্যবহার করি।
নেই। আচ্ছা। হুম।
এর খোল, আপনার সর্ষের খোলটা, ওইটাই আমি মনে করি যে ওইটাই সবথেকে বেশি ভালো।
হুম।
অন্যান্য জৈব বাজারে পাওয়া যায়, সেগুলোর উপরে আমরা এখনও ভরসা রাখতে পারছি না, দিচ্ছি তবুও একটু না দেওয়াও নয়, কিন্তু ব্যাপকভাবে দিই না, ব্যাপকভাবে সরষের খোলই ব্যবহার করি।
হুম। সর্ষের খোলি। আচ্ছা, মানে সর্ষের চাষে সর্ষের খোলি, সর্ষে
সরষের খোলই ব্যবহার, সর্ষের খোল, সর্ষের খোল সর্ষের চাষের জন্য শুধু নয়, এটা কন্টিনিউ করবে আপনার এই মাটির গুণগত মান ভালো রাখবে, মাটির স্বাস্থ্য ভালো রাখবে, একটু ফাঁপালো ফাঁপালো ভাব থাকবে, যাতে অক্সিজেন ঢোকে তার ব্যবস্থা খোলে করতে পারে, এটা ভালো।
সব চাষেই না? হুম। হুম। এটাই ভালো।
খোলে নিমখোল পেলে আরও ভালো হয়, নিমখোল পেলে আরও ভালো হয় আপনার।
না এটা নিমখোল পেলে।
তো এটা সেরকমভাবে আমরা পাই না বা বাজারে আসে না।
তো এটা তো অন্যান্য যে রবি শস্য করবেন সেগুলোতেও তো ওই একই পদ্ধতিতে।
হ্যাঁ, খোলটাই বেশি ব্যবহার করি।
খোলটা এখন দিলে ওই যে বললাম না যে এখন যদি আমরা এই সময় দিয়ে থাকি তাহলে হয় কি আপনার যদি কাজে লাগলো, সরষের ক্ষেত্রে লাগলো ভালো, আর আপনার বাকিটা থেকে গেল যেটা আমার পরবর্তী চাষে কাজে লাগে।
আর তরি সর্ষেতে আপনার রোগ পোকার আক্রমণ কি কি হতে পারে?
না, রোগ পোকা বলে কিছু এখনও পর্যন্ত আমরা পাই না।
হয় না,
তবে একটা রোগ আমরা দেখি যে কিছু কিছু গাছ আপনার একটু ঝুপসি হয়ে বসে যায় কোনো কোনো জায়গায়, সেটা খুব পার্সেন্টেজে খুব কম, খুব অল্প জায়গায়, কোনো একটা জমিতে, মানে আমাদের হয়তো 100 বিঘা জমি আছে এলাকায়, সেখানে হয়তো একটা জমিতে এই ধরনের একটু দেখতে পাওয়া যায়, সেটা খুব একটা মারাত্মক কিছু নয়, কিন্তু কোনো ওষুধ বা কোনো কিছু আমাদের লাগে না,
মানে অল্প জায়গায়। ব্যবহার করতে হয় না।
না ব্যবহার করতে হয় না,
তার মানে এমনি টোটালি খরচটা খুব কমই, খুব কম।
খুব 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 কম।
আর অন্যান্য যে ডাল শস্য, যে ডাল বা ছোলাতে?
ছোলাতেও সেরকম লাগে না, কিন্তু ছোলাতে একটা সমস্যা আছে আপনার, যেটা আপনার উইল যে রোগটা, গাছটা বসে যাওয়া, এইটাকে প্রতিরোধ করা খুব মুশকিল।
হুম
যখন দেখি ওই জমিতে আপনার আর টিকছে না, তখন আবার জমি পাল্টানো হয়,
হুম হুম। এমনি জমি চেঞ্জ করে করেন, ক্রপ রোটেশন যেটা বলে, সেটা করে করেন?
জমি চেঞ্জ করে। হ্যাঁ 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 সেটা করি।
আর খরচ কি কি হতে পারে?
এই ডাল শস্যর ক্ষেত্রে তো কোনো খরচ নেই, আমাদের বাপ ঠাকুরদাদের আমলে তো আপনার কোনো রাসায়নিক ব্যবহার করতেন না, কিন্তু এখন যেহেতু রাসায়নিক সার ব্যবহার না করলেই কোনো ফসল আর কোনো মাটি থেকে এক্সট্রা কোনো খাবার পাচ্ছে না, অতএব আমাদেরকে কিছু কিছু পরিমাণ আপনার সেটা করতে হয়, অল্প পরিমাণে, যেখানে নাইট্রোজেনের ব্যবহার একবারই নাই বললেই হয়, অল্প সুপার ফসফেট এবং পটাশ অল্প পরিমাণে ব্যবহার করে থাকি।
হচ্ছে না। হুম। আচ্ছা। হুম। হুম। আর এমনি সেচ লাগে কিছু?
না, সেচ দিই না, না সেচ দিই না।
কিছুই লাগে না, শুধু একটু জমিটা তৈরি করে।
সেচ জমিতে যত রস থাকবে ভালো, মানে একটা একবারে মানে খুব কাদা কাদা রস থাকলে কিন্তু ছোলা বা মসুরির ক্ষেত্রে খুব উপযোগী নয়।
হুম হুম
এটা একটু ঝরঝরা মাটি চাই ভালো, আমরা যেটা বতর বলি যেটাকে, সেই রকম বতর পেলে তার গাছের একটা আলাদা আপনার গ্রোথ হবে এবং ফসলটা খুব ভালো হয়।
হুম হুম হুম। এই এমনি তো সমস্যার তো কিছু হয় না, মানে শীতকালে?
না, ওতে কোনো সমস্যা, শীতকালে এমনিতেই রোগ পোকার আক্রমণ কম, আর যার ফলে আপনার বিশেষ করে আপনার মসুরে একটা রোগ লাগতে পারে, অত্যন্ত কুয়াশা হলে এই করলে একটা ধসা টাইপের একটা অসুখ আসে অনেক সময়, তার জন্য আমরা একটু আগে প্রিপারেশান নিয়ে থাকি যে আপনার ফাঙ্গাসাইড যে ওষুধ সেগুলো ব্যবহার করে, বিশেষ করে সাপটা আমাদের বেশি, মানে কার্বন ডাইঅক্সাইড ম্যানকোজেব যেটা, সেই ওষুধটা স্প্রে করে থাকি আর কি, তাতে উপকার পাই।
হুম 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 হুম। যে ওয়েদারের উপরে কোনো, ধরুন শীতকালে তো প্রচুর মাঝে মাঝে দেখা যায় কুয়াশা হয়, তো এই কুয়াশা যখন হয় তখন কি কোনো সমস্যা হয় ডাল শস্য?
কুয়াশা যদি আমরা যদি আর্লি ফসল লাগাতে পারি, যত আগে লাগাতে পারবো, এইটা কিন্তু কুয়াশায় খুব একটা ক্ষতি করতে পারে না।
হুম আচ্ছা, লেট হয়ে যায়,
কিন্তু যখনই আমাদের লেট হয়ে যাবে তখন কিন্তু ও বিভিন্ন রকম আক্রমণ ওই দিক থেকে শুরু হয়ে যাবে। যত কুয়াশা হবে তত অসুবিধা হবে। তখন রোদের এটা কম থাকে, আপনার কুয়াশা কাটতে কাটতে 12টা 12:30 হয়ে যায়।
অসুবিধা হয়,
তারপরে আপনার যে রোদটুকু পাই, আবার 3টের পর থেকে দেখবেন যে আমাদের মানে খানিকটা কুয়াশাচ্ছন্ন ওয়েদার লাগে চলে আসে।
চলে আসে।
এর ফলে তো আপনার একটু অসুবিধা হয় ফসল।
এমনি জমির মাটির পরীক্ষা করান?
মাটি পরীক্ষা হ্যাঁ করাই, একবারে যে রেগুলার সবটা করাই এটা মানে বলা ঠিক হবে না, তবে আমরা সুযোগ পেলেই মাঝে মধ্যে রোটেশনে মাটি পরীক্ষা করাই।
মাটি পরীক্ষা করান এমনি? হুম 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 মাটি পরীক্ষা করান। সরকারি সহযোগিতা কিছু পান?
সরকারি সহযোগিতা তো সরকার অবশ্যই আপনার বিভিন্ন রকম মিনিকিট বা বীজ দিয়ে আমাদেরকে সাহায্য করে থাকে।
হুম
তা মূলত বিশেষ করে আমরা ওই মিনিকিট বীজের উপরে মানে নির্ভরশীল নই কোনো সময়। আমরা সব সময় চাই উন্নত জাতের বীজ, উন্নত মানের বীজ যেটা সংগ্রহ করতে পারি কোথাও থেকে, সেই রকমভাবে সংগ্রহ করে এই করি। আর এদের জন্যে আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যে প্রশিক্ষণগুলো হয়, ওনাদের কাছে শুধু আমরা যেটুকুন পাওয়ার সেটুকুন জ্ঞান, ওনাদের যে নতুন নতুন যে পদ্ধতি, এই জ্ঞানটুই আরোহণ করে থাকি।
আচ্ছা, হুম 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 পদ্ধতিগুলো। তার মানে আপনারা যে চাষবাসটা করছেন একদম এগ্রিকালচার দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে ওই আপনারা চাষবাসটা করছেন।
ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ
কেসিসি, কিষাণ ক্রেডিট কার্ড বা প্রধানমন্ত্রী পিএম কিষাণ যেটা, এটা কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পিএম কিষাণ, হ্যাঁ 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 পাই পিএম কিষাণ।
আর কি কি পাচ্ছেন?
আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে পিএম কিষাণটাই পাই। আর আত্মার যেটা, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, ওনারা অনেক প্রশিক্ষণ দিয়ে থাকেন বা অনেক কিছু শিখিয়ে থাকেন, অনেক সময় যন্ত্রপাতি দিয়ে সাহায্য করেন, এটা আমরা পেয়ে থাকি।
হুম হুম। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা অমূল্য রতন সাহানার যে চাষবাস, সেই চাষবাসের কথা শুনলাম। অমূল্য রতনবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আমিও কিষাণবাণীকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আমরা এখন শুনে নেব লোকগীতি, শিল্পী অমর পাল।
সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া। আগা পাছায় নিশানুরে, আগা পাছায় নিশানুরে, যুবতীর মন চাইয়া রে। সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া। আগা পাছায় গলই দুইখান কাইকা মাছের ঠুইটা, আহা বেশ বেশ বেশ। পঙ্খির পাংখা ওড়ে যেমন বাইছার হাতে বৈঠা, আহা বেশ বেশ বেশ। লাহুর ভাঙ্গা পবন বেগে, লাহুর ভাঙ্গা পবন বেগে, ছুটে কলকলাইয়া রে। সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া। আগা পাছায় নিশানুরে, আগা পাছায়, আগা পাছায় নিশানুরে, যুবতীর মন চাইয়া রে। সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া। পাছার মাঝি হাইলা ভালো বাইছা সব জোয়ান, আহা বেশ বেশ বেশ। মারে তালেতে ফেলি বৈঠা কেরামতি টান, আহা বেশ বেশ বেশ। সমানে মিলায়া গলা, সমানে সমানে মিলায়া গলা, যায় সারি গায়া রে। সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া। আগা পাছায় নিশানুরে, আগা পাছায়, আগা পাছায় নিশানুরে, যুবতীর মন চাইয়া রে। সুন্দররা মাঝির না উজান চলে ধাইয়া, সুন্দররা মাঝির না উজান চলে।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী ছিলেন অমর পাল।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবগ্রাম ব্লকের খয়রাগাছি গ্রামে। আর এখানে এসেই আমরা একজন মহিলা কৃষক বন্ধুকেও পেয়েছি। আসুন একটু পরিচয় করে নিই।
নমস্কার। আমার নাম পলি সরেন, গ্রাম খয়রাগাছি, পাশেই আমার বাড়ি।
হ্যাঁ, কি কি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি আছে আপনার?
গরু বাছুর পালন করি।
আচ্ছা, গোপালন করেন?
হ্যাঁ, গোপালন করি।
হ্যাঁ, কটা কটা গরু আছে?
এখন আপাতত 6টা আছে।
কি জাতের গরু?
একটা আছে জার্সি আর বাদ বাকিগুলো দেশি।
দেশি? দেশি তো এখন আর নেই, দেশি তো আর প্রায় শেষই হয়ে গেছে।
হ্যাঁ, শেষের দিকে, কিন্তু আছে দু আছে।
হ্যাঁ, এখন সব মানে মানে সংকর জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাই মায়ে এখন আপনার 6টা আছে।
ছায় মায় কটাতে দুধ দিচ্ছে?
এখন আপাতত দুধ নেই, এখন গাভীন আছে 3টে।
দুধ নেই। কটা গাভীন আছে? তিনটে।
হুম।
তো এই দুধের ওপরেই কি আপনার সংসারটা নির্ভর করে অনেকটাই?
হ্যাঁ, এই দুধের উপরও বলতে পারেন, আবার চাষবাস করেও চলে যায়।
হুম। তো গরুকে খাওয়ান কি?
এটাই। গরুকে খাওয়াই, খড় খাওয়াই, ঘাস খাওয়াই, খোল খাওয়াই।
হুম হুম হুম। ঘাস খাওয়ালে কি হয় জানেন?
আর ঘাস খাওয়ালে দুধের পরিমাণটা বাড়ে।
ঘাস খাওয়ালে গরুকে? ঠিক, একদম।
হ্যাঁ, এটা।
হুম।
আর হ্যাঁ, প্রতিদিনই খাওয়াই।
প্রতিদিন খাওয়ান?
আর গমা চাষ করেছি, ওটা মাঝে মধ্যে দিই।
হুম। গমাও চাষ করেছেন, মানে জমিও আছে আপনার?
হ্যাঁ, জমিও আছে।
আচ্ছা।
গমাও চাষ করেছি, ওটাও কেটে একসঙ্গে মিক্স করে দিই, ওটা খাই।
হুম হুম হুম, ঠিক। কতটা জমিতে চাষ করেন?
গমা, গমা এখন মোটামুটি 10 কাঠা মতো আছে।
হুম, 10 কাঠা।
হুম।
মানে সব সময় একটা মানে সবুজ ঘাসের একটা ইয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওটা শেষ হয়ে গেলে আবার মানে নতুন করে আবার দেবো, এরকম।
হুম। তার মানে এই 10 কাঠা কি রেখে দিয়েছেন মানে গরুদেরকে খাওয়ানোর জন্য?
হ্যাঁ, ওটা হ্যাঁ, খাওয়ানোর জন্য ওটা রাখা আছে।
গহমা শেষ হলে এরপরে আবার কি ঘাস লাগাবেন?
হ্যাঁ, আবার নতুন করে আবার গমা লাগাবো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ঘাসও ইয়ে করি, ঘাসও চাষ করি, যখন যেরকম ইয়ে হয় সেরকম করি।
গহমাটাই কন্টিনিউ খাইয়ে যান, আর অন্য কোনো? হুম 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 হুম।
তো এখন আপাতত খ্যাড় আর ঘমায় খাওয়াচ্ছি।
আর খোলটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ, খোলটা খাওয়াই।
আচ্ছা, এই গরুগুলো কি প্রথম বিয়ানের না দু চারটে বিয়ানের?
না না, প্রথম বিয়ানে এখন দুটো আছে, আর একটা আছে, ওটা মানে বয়স হয়ে গেছে এখন, ওটা 5টা হবে এইবার নিয়ে।
তাহলে? হুম। হুম হুম, 5টা।
হ্যাঁ, 5 নম্বর হবে এটা।
হুম। তো দুধটা কেমন হয়, কত লিটার করে দুধ হয়?
হ্যাঁ, দুধ এখন সকালে দোয়াই 3 কেজি মতো হয়, আবার বিকালের দিকে 3 কেজি, মোট 6 কেজি দুধ হয় একটা গাই।
হুম। মানে যা একটা 6 কেজি।
হুম হুম।
কি করেন দুধটা?
দুধটা বিক্রি করি।
হুম, কোথায়, মানে কোনো সমিতিতে দেন?
আমুল। হ্যাঁ, আমুলে দিই।
আচ্ছা। ওরা তো মানে প্রতি
আমুলে দিই, আবার গ্রাম থেকেও বিক্রি করি, যারা নেয় বাড়ি থেকে তাদেরকেও দিই।
হুম হুম। আমুলের তো প্রতি সপ্তাহে টাকা দেয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে টাকা দেয়।
এটা কি ফ্যাট মেপে টাকা নেয় না দেয়?
হ্যাঁ, ফ্যাটটা মেপে দেয়।
হুম। কেমন, তাও মোটামুটি কেমন দাম পান?
মানে যত পরিমাণ ফ্যাট হবে তত পরিমাণ দাম। এই 50।
50 টাকা লিটার দেয়।
হুম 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 হুম।
আচ্ছা, এটা তো প্রতি সপ্তাহে পেমেন্ট করে তারা। আর এছাড়া আমুল থেকে আর কোনো সুযোগ সুবিধা পান? এই যে গরু পালন করছেন আপনি, প্রতি দিন দুধ দিচ্ছেন আমুলে।
এখানে আমুলের থেকে তেমন সুযোগ সুবিধা পায় না, এক ধরনের খোল পায়, ওটা আবার দাম দিয়ে কিনতে হয়।
না, সে তো কিনতে হয়।
মানে হ্যাঁ, মানে
মানে রোগ, গরু বাছুরের যদি রোগ হয় সেরকম ডাক্তার বা কোনো কিছু অসুবিধা এলে কি করেন?
ডাক্তার ট্রিটমেন্ট করা তো আমরা নিজস্ব বাড়ি থেকে খরচ করে করি, মানে এমনি আমরা সাহায্য তেমন পাই না বাইরে থেকে।
হুম হুম হুম।
আমরা যা খরচ খরচা করি গরুর জন্য সব বাড়ি থেকেই খরচ করি।
আচ্ছা।
মানে এমনি বাইরে থেকে কিংবা, হ্যাঁ, গতবার একবার এসছিল ইয়ে থেকে, ওই সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে।
হুম হুম হুম
তখন মানে গরু কৃমি না কি বেশ হয়েছিল, তখন কিছু, হ্যাঁ, না ভ্যাকসিন দেয়নি, ওষুধ দিয়েছিল।
হুম। ভ্যাকসিন দিয়ে? এটা তো ওষুধ দিয়েছিল, হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ, কৃমির ওষুধ দিয়েছিল।
এটা তো প্রতি বছর খাওয়ানো উচিত গরুকে।
হ্যাঁ, প্রতি বছর খাওয়ানো উচিত, কিন্তু আমরা একবারই পেয়েছি।
এটা যোগাযোগ করবেন যে আপনাদের ব্লকে কিন্তু রয়েছে পশু চিকিৎসালয়, কিন্তু আপনার প্রত্যেকটা ব্লকেই থাকে, সেখানে যোগাযোগ করে খাওয়াবেন। কারণ এই যে কৃমি, এই কৃমির ওপরে কিন্তু গরুর রোগের উৎপত্তি, সব রোগের কারণ হচ্ছে এই গরুর কৃমি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এইটাকে যদি আপনি বছরে একবার বা দুবার যদি আপনার কৃমির ওষুধটা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার গরু অনেকটাই সুস্থ সবল থাকবে, তাই না?
হুম হুম। কৃমির ওষুধ খাওয়ায়।
খাওয়ান।
হুম।
আচ্ছা, যে বাচ্চাগুলো হয় ধরুন, মানে এড়ে বাছুর হোক বা বকনা বাছুর হোক, সেগুলোকে কি করেন?
সেগুলোকে আমরা মানে ইয়ে করি, লালন পালন করে বড় করি।
বড় করে বিক্রি করে দেন?
হ্যাঁ, বড় করে বিক্রি করে দিই।
মানে এড়ে এড়ে বাছুরগুলোকে তো খুব ছোটতে বিক্রি করেন না বড়তে?
এড়ে বাছুর হলে বিক্রি করি, আর যদি না না, একটু বড় হয়ে বিক্রি করে দিই।
হুম। তাও মোটামুটি কত টাকায় বিক্রি?
এই মোটামুটি কত হবে, ওই 23-24 এরকম হলেই।
দেখেছেন কি ধরনের রোগ হয়?
রোগ বলতে আমি খেয়াল করেছি শীতের সময় মানে এই গলার এই সাইডটা ফুলে যায়।
হুম হুম
ওটা ঠান্ডা লেগে ফুলে যায় না কিসের জন্য সেটা বলতে পারছি না।
হুম
তবে প্রতিবারই আমি দেখেছি শীতের টাইমে এরকম হয়।
হুম। তখন কি করেন?
তখন ডাক্তার ডাকি আর ওষুধ খাওয়াই।
হুম। ওষুধ খাওয়ান, মানে সেরে যায় তো?
হুম। হ্যাঁ, সেরে যায়।
অসুবিধা হয় না?
না, অসুবিধা হয় বলতে মানে গত বছর আমাদের এই ছোটো বাছুর এই টাইম করে ওরকম অসুখ হয়েছিল, কিন্তু তখন আমরা বুঝতে পারিনি।
আচ্ছা। হুম হুম হুম
দিয়ে গরুটা সকালবেলায় দেখলাম ওরকম অবস্থা ছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখি মানে ছটফট হয়ে মারা গেছে।
হুম।
মানে আমরা বুঝতে পারিনি ঠান্ডা লেগেছে না কি হয়েছে।
আচ্ছা। হুম হুম।
মানে ছোটই ছিল, এই 3 মাস বছর বয়স ছিল তখন।
এমনি গরু, হ্যাঁ, গরুর কানে ট্যাগ লাগানো আছে?
হ্যাঁ। না না না
কানে ট্যাগ লাগানো নেই, মানে সরকারি কোনো ইয়ে নেই।
না।
এটা কি গোয়াল ঘর?
হ্যাঁ, গোয়াল ঘর।
গোয়াল ঘরটা কি পাকা না কাঁচা?
হ্যাঁ, মেঝেটা ইয়ে করেছি, পাকা করেছি।
মেঝেটা সোলিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওপরে কি আছে?
উপরে টিন আছে। হুম।
টিন দেওয়া আছে। আর এমনি সন্ধেবেলায় কি করেন গরুগুলোকে?
সন্ধ্যাবেলায় মশারি টাঙিয়ে দিই, আর নিচে জল দিয়ে পরিষ্কার করি প্রতিদিন সকালে আর বিকালে দুবেলা পরিষ্কার।
হুম হুম হুম। আর গা তো ধুয়ে দিতে হয় গরমের সময়।
হ্যাঁ, গা ধুয়ে দিতে হয়, তবে এখন ধুইনি।
হ্যাঁ, মানে এগুলো তো জার্সি বলুন বা শঙ্কর জাতের, এগুলো তো আমাদের সেই দেশি গরুর মতন অতটা ইয়ে নয়।
মানে ইয়ে না, হ্যাঁ।
এদেরকে যত্ন পরিচর্যা যতটা ভালো করতে পারবো আমরা, ততটাই আমরা তাদের কাছ থেকে রিটার্ন পাবো।
হুম।
মানে হ্যাঁ।
যতটা পারি মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তো রাখি যতদূর পারি।
হুম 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 হুম। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা পলি সোরেনের যে গোপালন, সেই গোপালনের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।